হাত পাও বেঁধে মারো কত মারবা।
ঠাকুমা, দেখবেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমরা কিন্তু চা বা কফি কিন্তু প্রায় কম বেশি প্রত্যেকের বাড়িতেই খাই। তো এই চা বা কফির সাথে এক্সট্রা যদি কোনো স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু চায়ের আড্ডাটা আরও ভালো জমে যায়। তো আজকে সেরকমই একটা স্ন্যাক্স আপনাদেরকে করে দেখাবো, যেটা করতে কিন্তু ভীষণ কম উপকরণ লাগে আর খুবই কম সময় হয়ে যায়। মানে যেই স্ন্যাক্সটা বানালে বলতে পারেন আপনাদের চায়ের আড্ডা কিন্তু একদম জমে উঠবে, দারুণ খেতে হয়।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথম শুরুতেই আজকে সবজি পাতিগুলা কেটে নেই,
ঠাকুমা, পেঁয়াজটা একটু কুচি কুচি করে কাটবে, একদম মিহি কুচি।
ওই মোমোর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আলুগুলো কালকে রাতে সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলো এখন আমি ছুলে নিচ্ছি।
এই যে কালো কালো দাগ হয়ে থাকে পেঁয়াজে, জানো? এই দেখো এখন পরিষ্কার হয়ে গেল। এই যে
ঠাকমা, আজকে আকাশটা দেখো কি সুন্দর ফর্সা আছে, কিন্তু ঠিক 1-2 ঘন্টা পরে দেখবে ঝরঝর ঝরঝর করে নামবে।
ও বাবা, সত্যি হ্যাঁ, আজকে আমারে খাতির করছে, এখনো আসেনি না।
তাই এখনো বৃষ্টি আসেনি।
এখন কিছু মশলা আমি ভেজে নিচ্ছি। এবার এক চামচ ধনিয়া দিয়ে দিচ্ছি, এক চামচ মৌরি দিয়ে দিচ্ছি, এক চামচ জিরা দিয়ে দিচ্ছি, কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এই কড়াইয়ের ভিতরে আমি এখন একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু আতপ চালের গুঁড়ি, এটা আমি ঘরেই করে নিয়েছি। এইটা এখন আমি এই জলের ভিতর দিয়ে কাই করে নেব। এখন এই চালের গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি।
আর যা উঠছে না, ধাঁধা করে উঠছে।
এই ভাজা মশলাটা আমি এখন একটু আধা ভাঙা করে নিচ্ছি।
এই দেখুন, এই যে আটা আটা ভাব হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দিই।
ঠাকুমার কাজ শেষ, এবার আমার কাজ শুরু। ননস্টিক নিয়ে নিয়েছি, এখন উনুনে বসিয়ে দিচ্ছি। আর আঁচটা একদম মাঝারি আঁচ রাখবো। এতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এই যে ভাজা মশলা যেটা আধা ভাঙা করে রেখেছিলাম ওটা এখন এই তেলে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু হালকা গরম অবস্থাতেই দিতে হবে, বেশি গরম হয়ে গেলে পুড়ে যাবে আবার মশলাটা। এই টুকরো করে কাটা আদা কুচিটা এখন আমি দিয়ে দিচ্ছি পুরোটা। তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটাও।
ও ঠাকুমা, এই গরুটা তো হাম্বা হাম্বা করছে, তোমাকে ডাকছে মনে হয়।
আরে আমারে ডাকবে কেন, মালিক রে ডাকছে, ওর খিদা পাইছে না, ও এখন খাবে, ওই জন্য হাম্বা হাম্বা করছে।
হাম্বা হাম্বা করছে।
হ্যাঁ।
মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলাপাতি দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু চিনি। এখন এর মধ্যে হাফ চামচ মতো একটু বেসনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এখন এই গ্রেট করে রাখা সেদ্ধ আলুটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এর সাথে এই ধনেপাতা কুচিটাও দিয়ে দিচ্ছি।
আলুর পুরটা আমাদের সম্পূর্ণ হয়েই গেছে। এখন নামানোর আগে একটু সামান্য আমচুর পাউডার আর একটু লেবুর রস দিয়ে নামিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর তারপর দিয়ে দিচ্ছি একটু সামান্য লেবুর রস। এই চালের আটাটা হালকা গরম রয়েছে, এখন আমি মোটামুটি চালের আটাটা মাখতে পারবো। হালকা গরম অবস্থাতে একটু মেখে নিই। এখনো গরম রয়েছে ঠাকুমা গো, আর হাত দিতে পারবো। এই চালের আটাটা এখন পুরো ময়দার মতো ডো বানিয়ে নেব। এই যে চালের আটাটা ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। আগে লেচিগুলো কেটে নিই।
এই দেখেন, এই মশলাটা ছোট ছোট লাড়ু পাকাইয়ে নিচ্ছি আমি।
চালের আটা তো একটুখানি ময়দার মতো না, একটু শক্ত হয়। এটাকে মোমোর যেরকম শেপ দেয় না, যেরকম এরকমভাবে করে, ওরকমভাবে করে নেবো এখন আমি।
এগুলা বাটি বানানো বলে, ওরা বলে ছেপ, আমরা ছেপ ঠেপ বুঝি না, আমরা কই বাটি বানিয়ে নিই।
এই বাটিটার মধ্যে এই পুরটা এখন ভরে দিচ্ছি। এখন এই চারটে সাইড একটুখানি মুড়িয়ে নেব, এই যে এরকমভাবে। এটা খালি মুখটা মুড়ে নিলেই হবে। দেখুন একটা হয়ে গেছে আমার। এরকমভাবে আমি আস্তে আস্তে বাকিগুলোও করে নিচ্ছি।
ঠাকুমা গো, তোমার নাড়ু পাকানো হলো?
হলো, এই তো হয়ে গেল। দেখ হয়েছে না, হয়েছে না?
রসগোল্লা হয়ে গেছে।
হুম হুম, সব জিনিস একটু শিখতে হয়, না শিখলে হয়? শিখার শেষ নেই,
আর মার খাওয়ার শেষ নেই, বয়স নাই,
মার খাওয়ারও শেষ নেই। হাত পাও বেঁধে মারও কত মারবা,
মার খাওয়ার বয়স নেই, তাই তো?
না না, হাত পাও বাইন্দে পিটেলি হলো।
এই দেখুন, আমিও বানাইতে পারি, আমিও বানিয়েছি।
আমাদের বলগুলো সব বানানো হয়ে গেছে। এখন এখানে একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি, এগুলো এখন ভাজবো। তো আপনারা এগুলো চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন বা একদম হালকা তেলেও ভাজতে পারেন। আমি এখানে একদম হালকা তেলেই ভাজবো, বেশি তেল দেবো না। অল্প একটু তেল দিলাম জাস্ট। তেলটা গরম হয়ে গেছে, এখন এগুলো দিয়ে দিচ্ছি। একটা পিঠ পুরো 5 থেকে 7 মিনিট ধরে সময় ধরে ভেজেছি। তো এখন আর একটা উল্টে নিচ্ছি, আর একটা পিঠ দেখি।
এই নতুন দেখলাম এই রান্না, আমাদের সময় এই সমস্ত। এখনকার মেয়েরা বউরা ভালোই টুকটাক টুকটাক করে।
প্রায় 10-15 মিনিট ধরে আমি এটাকে ভাজছি। তো এখন গাটা একটু লাল লাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমাদের চায়ের সাথে খাওয়ার জন্য একদম দুর্দান্ত একটা স্ন্যাক্স কিন্তু রেডি। তো এটাকে আগে আওয়াজ আপনাদের শোনাই কিরকম আওয়াজ হয়েছে।
টন টন।
এই দেখুন, বুঝতেই পারছেন আপনারা এটা আওয়াজ শুনে যে কতটা মুচমুচে হয়েছে এটা খেতে। চায়ের সাথে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে, একদম দুর্দান্ত জমে যাবে। তো আপনারা এটা চায়ের সাথেও খেতে পারেন, কিন্তু এখন তো একটু দুপুর দুপুর বেলা, এখন তো আর আমরা চা খাবো না। তো এখন এই জন্য আমরা একটা সস আমাদের বাড়িতে সবসময় থাকে, এটা হচ্ছে তেঁতুল আর হচ্ছে গুড় দিয়ে তৈরি করা একটা চাটনি। তো এটা দিয়ে খেতে কিন্তু এটা আরো ভালো লাগবে। তো আমি আজকে এটা দিয়েই খাবো। আজকে আবার ঠাকুমা খেতে পারবে না, আজকে আমি আপনাদেরকে খেয়ে জানাবো কিরকম হয়েছে। একটা ঠাকুমা ভেঙে দেখাই আগে।
আমিও দেখি একটু।
দেখো ঠাকুমা কতটা মুচমুচে হয়েছে।
ওরে বাপরে, এদের দাঁত যাদের।
দেখুন ভেতরে একদম পুরে ঠাসা, আর বাইরেটা দেখুন কতটা ক্রিস্পি, কিন্তু ভীষণ গরম ঠাকুমা।
একটু ঠান্ডা হোক।
এর মধ্যে দিয়ে একটু চাটনি দিয়ে খাবো। এটা আমরা পাঁপড়ের সাথে খাই এই চাটনিটা, এটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে।
ভীষণ গরম,
একটু ঠান্ডা করে খাইতাম।
দুর্দান্ত লাগে, দুর্দান্ত লাগে। চায়ের সাথে দারুণ দারুণ জমে যাবে। এমনি সস দিয়ে খেতেও দারুণ লাগছে। আমি মনে হয় নিজেই এগুলো শেষ করে দিতে পারবো, এত সুন্দর লাগছে। ঠাকুমা তুমি তো খাচ্ছ না, কি যে মিস করছো, এত সুন্দর লাগছে।
খাবো কি করে, পেঁয়াজ দেওয়া তো। তাহলে আপনাদের আমার নাতনি একটা নতুন রান্না দেখাইলো, আপনারা এরকম করে খাবেন, কেরম লাগে আমাকে কমিকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।